সকাল হতে না হতেই আলিপুরদুয়ার জেলার ভাতখাওয়া চা বাগানে সাইরেনের শব্দের পাশাপাশি শোনা যাচ্ছে গগনভেদী শব্দবাজির আওয়াজ। লাগাতার চিতাবাঘের আক্রমণে আতঙ্কিত ভাতখাওয়া চা বাগানের শ্রমিকরা। তাদের দাবি, সারা বছরই ভাতখাওয়া চা বাগানে চিতাবাঘের দেখা মেলে। সম্প্রতি বাগানের এক মহিলা চা শ্রমিকের গায়ে নাকি থাবা বসায় চিতা। বর্তমানে তিনি চিকিৎসাধীন। বাগানের শ্রমিকদের দাবি, চা বাগানের বিভিন্ন সেকশনে রয়েছে চিতাবাঘ। একা নয়, সঙ্গে রয়েছে শাবকগণও। এখনও পর্যন্ত পাঁচজন জখম হয়েছে এই চিতাবাঘের আক্রমণে। চিতাবাঘের কবল থেকে বাঁচতে চা বাগানে ফাটানো হচ্ছে শব্দবাজি। এই আওয়াজে নাকি চিতাবাঘ ভয় পেয়ে এলাকা ছেড়ে চলে যায়। এক শ্রমিক জানান, চিতাবাঘগুলির সঙ্গে রয়েছে শাবকও, কাজেই তারা এখন ভয়ানক। সন্তানদের সুরক্ষায় তারা আক্রমণ করছে। এখনও পর্যন্ত প্রাণহানির ঘটনা ঘটেনি, কিন্তু ঘটতেই বা কতক্ষণ। Shwetashil report, News Hub Daily.